একেবারেই দিনভর মানুষ কিন্তু নানা খবরের মধ্যে একটা খবরের জন্য হাপিত্যেশ করে বসে আছেন যে আবহাওয়ার পরিবর্তন কবে হবে। তাই আমরা এবার নজর রাখবো ওয়েদার আপডেটে। শাহানা, এই বিভৎস গরম, তার মধ্যে একটা সময় লু বইছিল মে মাসে, আর এই জুন মাসে এসে আর্দ্রতা বেশি থাকায় প্রচণ্ড ঘাম, মানুষের একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে কাটাতে হচ্ছে দক্ষিণবঙ্গে।
একদম একদম
উত্তরবঙ্গও অস্বস্তিতে পড়েছে, লাগাতার বৃষ্টিতে সেখানে ভাসছে বিভিন্ন এলাকা। এই মতো অবস্থায় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এবার বৃষ্টি আসবে বাংলায়, এবার বর্ষার বৃষ্টি শুরু হবে এবং শহর কলকাতা ভিজবে আবারও। শাহানা, সেখান থেকে আমরা একবার আবহাওয়ার খবর বিস্তারিত জেনে নিই। আপনাদের জানাই যে আগামী 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা।
একেবারেই তাই। 5 দিন একেবারেই। এবং একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি তো চলছেই উত্তরবঙ্গে এবং কার্যত ভাসছে উত্তর। আগামী 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর পাশাপাশি কিছুটা হলেও খুশির খবর দক্ষিণবঙ্গের জন্য, কারণ সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জানিয়ে রাখি উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কলকাতায় 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অভিক,
একেবারে এখান থেকে আরো বিস্তারিত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস পুঙ্খানুপুঙ্খ জানবো। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। ইন্দ্রনীল, আবহাওয়া দপ্তর সর্বশেষ তাদের আপডেটে কি জানিয়েছে?
একদমই দেখো, তোমাকে প্রথমে বলি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, অর্থাৎ দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত বর্ষার যে প্রবেশ, সেই বর্ষার প্রবেশ কিন্তু পাকাপাকিভাবে হয়নি। অর্থাৎ যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 19 তারিখ বুধবারের দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং মৌসুমি বায়ু কিন্তু প্রবেশ করতে শুরু করবে এবং উত্তরবঙ্গের যে জায়গাগুলো এখনো পর্যন্ত মৌসুমি বায়ু প্রবেশ করতে পারেনি সেখানেও প্রবেশ করবে 19 তারিখ দুপুরের পর থেকে, অর্থাৎ প্রাক বর্ষা কিন্তু শুরু হবে। এই প্রাক বর্ষা শুরু হওয়ার কারণের জন্য প্রত্যেক সময় যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে বৃষ্টি হবে এবং বৃষ্টির সেই দেখা কিন্তু অনেক ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। ফলে অনেকেই বলছেন যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়েও সেই বিদ্রুপ ফুটে উঠছে। কিন্তু আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে এই মুহূর্তে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু এবং বুধবার 19 তারিখ দুপুরের পর থেকে মৌসুমি বায়ু ঢুকতে শুরু করবে এবং 48 থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু শুরু হবে এবং প্রাক বর্ষা থেকে বর্ষায় শুরু হবে বৃষ্টি, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই মুহূর্তে উত্তরবঙ্গে যে জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে সেখানেও আগামী 5 দিন কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং তারপরে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে এবং তারপর আগামী সপ্তাহে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা থাকছে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং মৌসুমী বায়ু কিন্তু 19 তারিখের পর থেকে একদমই সক্রিয় থাকবে, এমনটাই হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। ফলে দিনের বেলায় যে অস্বস্তি সূচক আগামী 24 থেকে 48 ঘন্টা এই সময়টা কিন্তু থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে। ফলে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রার যে তারতম্য, সেই তারতম্য কিন্তু একই রকম থাকবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিন্তু অনেকটাই বেশি থাকবে। ফলে যে এই ঘর্মাক্ত যে পরিস্থিতি সেইটা কিন্তু থাকবে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। ফলে আগামী 48 ঘন্টা বাদ অর্থাৎ 19 তারিখ দুপুরের পর থেকে মৌসুমী বায়ু প্রবেশ এবং বর্ষার যে বৃষ্টি সেটা ধীরে ধীরে শুরু হবে, এমনটাই হাওয়া অফিস।
একেবারেই আমরা নজর রাখবো, অপেক্ষা করব। প্রত্যেকেই স্বস্তির বৃষ্টির জন্য অপেক্ষা করছেন দক্ষিণবঙ্গের মানুষ। আপাতত ধন্যবাদ ইন্দ্রনীলকে।